Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. মুখং করতি বাচলং পঙ্গু লঙ্গাতে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়তি। নমো বিষ্ণুপাদায় গৌরপৃষ্ঠ মহাত্মনে শ্রীমতে অসিত কৃষ্ণ ব্রহ্মচারিণীতি নামিনে ভক্তিমাচার্য খ্যাত গৌরবাণী প্রচারক শরণাগত পালায় নমঃ শ্রী গুরুবে নমঃ। ভগবান শ্রী শ্রী রাধা মাধব, শ্রীমতী রাধারানী, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, ষড়গোস্বামী প্রভুগণ, ব্যাসদেবজি মহারাজ, শুকদেবজি মহারাজ, আপন আপন গুরু মহারাজ, সকল সাধু গুরু ব্রাহ্মণ এবং বৈষ্ণব বৃন্দকে প্রণাম জানিয়ে তথা গৌর সংঘ মন্দিরের প্রতিষ্ঠাতা উপস্থিত কর্মীবৃন্দকে প্রণাম জানিয়ে, উপস্থিত ভক্তবৃন্দকে প্রণাম জানিয়ে আজকে আমরা শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অমূল্য সেই চরিত্র যা চৈতন্য ভাগবত গ্রন্থে বর্ণনা করা আছে, বেশ কিছুদিন ধরে আমরা আলোচনা করছি, তো আমরা সেই চৈতন্য ভাগবত থেকে শ্রবণ করব। জয় জয় শ্রী শ্রী চৈতন্য ভাগবত কি। চৈতন্য ভাগবত গ্রন্থের আদিখণ্ডের দ্বিতীয় অধ্যায়ের সপ্তম শ্লোক। অভিজ্ঞাত ব্রহ্মাদি স্ফূর্তি হয় কৃষ্ণের কৃপায়, সর্বশাস্ত্রে বেদে ভাগবতে এই গায়। ব্রহ্মাদির স্ফূর্তি হয় কৃষ্ণের কৃপায়, সর্বশাস্ত্রে বেদে ভাগবতে এই গায়। তাহলে বলছেন যে ব্রহ্মাদির স্ফূর্তি হয় কৃষ্ণের কৃপায়, সর্বশাস্ত্রে বেদে ভাগবতে এই গায়। বেদ, ভাগবত, গীতা সব শাস্ত্রে যে দুইজনের কথা বলা হয়েছে বারবার সমস্ত শাস্ত্রে, তারা কারা না কৃষ্ণ বলরাম। তো আমরা পূর্বে শ্রবণ করছিলাম যে অভিজ্ঞাত দুই তত্ত্ব, দুই ভাই আর ভক্ত, তথাপি কৃপায় তত্ত্ব করেন সুব্যক্ত। তো কলিযুগে তাহারা দুইজন, সেই ব্রজের কানাই বলাই এই যুগে গৌর নিতাই হয়ে জন্মগ্রহণ করেছে। কিন্তু এই যুগে তারা দুই ভাই হয়ে জন্মগ্রহণ করেনি, একজন হয়েছে ভক্ত আর একজন হয়েছে ভগবান। একজন ভগবানের ভক্ত আর একজন তার ভক্ত, তদ্ভক্ত। তো এইভাবে আমরা আগের দিন শ্রবণ করেছিলাম যে সেই গৌরচন্দ্রের আর নিত্যানন্দের কি করুণা জীবের প্রতি। তো এই যে করুণা এবং কৃপা, ব্রহ্মাদি স্ফূর্তি হয় কৃষ্ণেরও কৃপায়। যে ব্রহ্মা জগতে যা কিছু কাজকর্ম করছে, যা কিছু বিশ্বকে সৃজন করছে, সৃষ্টি করছে, সব কৃষ্ণের কৃপায়। তাহলে ব্রহ্মা হচ্ছে জীবাত্মাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমাদের মতনই জীবাত্মা, তিনি আমাদের থেকে অনন্য কিছু নন, তার গুণটা বেশি, আমাদের থেকে গুণ বেশি, কিন্তু তিনিও জীবাত্মা। তাহলে ভগবান যেমনভাবে ব্রহ্মাকে সৃষ্টি করেছেন, তেমনভাবে আমাদেরও সৃষ্টি করেছেন। তাহলে ব্রহ্মার এতগুলো গুণ, 50টা গুণ, আমাদের একটাও গুণ নেই কেন? ব্রহ্মা তপস্যা করেছিল, ব্রহ্মা তপস্যা করেছিল, সেটা আপনারা জানেন যে যুগ যুগ ধরে ব্রহ্মা তপস্যা করেছিল, তখন ব্রহ্মাকে ভগবান এই জড়জগৎ সৃজনের সেই গুণগুলো দিয়েছিল। তা আমরা যদি তপস্যা করি, ভগবান আমাদেরকেও সেই গুণ দেবে। তাই তপস্যা ছাড়া কিছু হবে না। তাহলে ব্রহ্মার মধ্যে যা কিছু স্ফুরিত হচ্ছে, যা তিনি কর্ম করছেন, সব কৃষ্ণের কৃপায়। তাই বলা হলো ব্রহ্মাদির স্ফূর্তি হয় কৃষ্ণের কৃপায়, সর্ববেদে ভাগবতে এই কথাই গায়। এখানে শুধু ব্রহ্মা বলতে ব্রহ্মার কথা বলা হচ্ছে না, ব্রহ্মার মতন আরও যে সমস্ত দেবতারা রয়েছেন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তাদের কথাও বলা হচ্ছে। তারা প্রত্যেকেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কৃপাতেই তারা চলছেন।
এই রকম ধরনেরই একটা কথা আমরা ভাগবতে শ্রবণ করতে পারি। শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের চতুর্থ অধ্যায়ের 22 নম্বর শ্লোক এই চৈতন্য ভাগবত গ্রন্থে বৃন্দাবন দাস ঠাকুর রাখলেন। তিনি বলছেন কি, প্রচোদিতা যেন পুরা সরস্বতী বিশ্বান্বিত তেজস সতীং স্মৃতি হৃদি সলক্ষণা প্রাদুরাদ্ভূতং কিল স্যাত সমে ঋষিনা বৃষম প্রসীদতাম। তো ব্রহ্মার কর্তৃক পূর্বে ব্রহ্মার হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণ যখন কৃপা করলেন, তখন ব্রহ্মাজি এই শ্লোকটি বলেছিলেন শ্রীমদ্ ভাগবতমে। ব্রহ্মা দ্বারা কৃপাপ্রাপ্ত হয়ে কৃষ্ণের থেকে কৃপা পেয়ে ব্রহ্মাজি এই কথা বলেছিলেন। তিনি কি বলেছিলেন? প্রচোদিতা যেন পুরা সরস্বতী বিতজাতস্য স্মৃতিং সতীং স্মৃতি হৃদি সলক্ষণা পাদুরো ভূবৎ কিল স্যাত সমে ঋষিনা বিভস প্রসীদিতাম। অর্থাৎ আমরা এখন দেখি ভগবান চৈতন্য মহাপ্রভু সম্পর্কে বা এই ভাগবতে গ্রন্থে ব্রহ্মাজি কি বলেছেন। শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে, শ্রী গৌরনিতাই প্রভুদয় তদীয় শুদ্ধ ভক্তগণ সকলেই অধোক্ষজ সচ্চিদানন্দ বস্তু। কেউ ভগবান থেকে ভিন্ন নয়। যারা যারা মহাপ্রভুর সাথে এসেছেন সকলেই হচ্ছেন সচ্চিদানন্দ বস্তু, ভগবানের সবাই শুদ্ধ ভক্ত। সুতরাং ইন্দ্রিয় তর্পণ পরায়ণ দাম্ভিক অচিদষ্টা অদক্ষজ জ্ঞানী মনোধর্মীর নিকট তাহারা বিদুর কাষ্ঠ রূপে বর্তমান। যারা মনোধর্মী, মনের ইচ্ছায় চলেন, ধর্মের ইচ্ছায় চলেন না। ধর্মের ইচ্ছা চলা মানে সাধুর কথা শুনে চলা, গুরুর কথা শুনে চলা। আর মনোধর্মী মানে মনের ইচ্ছায় চলা, যা খুশি খেয়ে নিলাম, একাদশী করলাম না, পূর্ণিমা করলাম না, অমাবস্যা কোনো কিছু মানলাম না, নাম জপ করলাম না, নিজের ইচ্ছা মতো চললাম, মনোধর্মী। আর যখন এই মনোধর্মীদের কাছে মহাপ্রভু এবং তার গণ যারা, তারা সকলেই কিন্তু একেবারে দাম্ভিক সাধারণ ব্যক্তি প্রকৃতির। উহার নিকট তৎস্বরূপ ভগবান অপ্রকাশ রাখেন। যারা এই প্রকারের ব্যক্তি, অহংকারী, দাম্ভিক, যারা নিজের মনের ইচ্ছায় চলেন, মনে রাখবেন ভালো করে, ধর্মকে যতক্ষণ পর্যন্ত আপনি পালন না করবেন, ধর্মকে ধারণ না করবেন, ভগবত তত্ত্ব আপনার হৃদয়ে প্রকাশিত হবে না। যা কিছু সত্য সব মিথ্যা বলে মনে হবে, বুঝতে পেরেছেন? যা কিছু সত্য সব মিথ্যা বলে মনে হবে, সব কাল্পনিক বলে মনে হবে ভগবানের কথা। কেন? সে তো সাধনা করে না, সে তো ধর্মকে মানেই না। তাই এখানে চৈতন্য ভাগবত গ্রন্থে কি বলা হলো?
চৈতন্য ভাগবত গ্রন্থে বলা হলো যে তাদের কাছে ভগবান সব কিছু অপ্রকাশিত রাখেন। তাহলে কার কাছে প্রকাশ করেন? পরে বলা হলো কেবল শরণাগত সমর্পিত আত্মা সেবকের নিকটই অনুগ্রহপূর্বক স্বীয় দুর্বিজ্ঞেয় সুষ্ঠু স্বরূপ প্রকাশ করেন। যারা তাকে সমর্পণ করতে পারেন, যতটা সমর্পণ করেন, যতটা তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, যতটা তার শরণাগত হন, ভগবানের কৃপা তার প্রতি ততোধিক হয়। শরণাগতির উপর নির্ভর করে আমাদের কৃপা। হ্যাঁ, একই প্রার্থনা আমরা করব, আর একজন ভক্ত করবে, দুজনের প্রার্থনার ফল আলাদা হবে। একই প্রার্থনা, একই স্তব, তাহলে কেন? শরণাগতি একটা বিরাট ব্যাপার। তাই যিনি ভগবানের শরণাগত সমর্পিত আত্মা, যিনি সম্পূর্ণভাবে ভগবানকে আত্মসমর্পণ করেছেন, তার কাছে ভগবান একদম নিজেকে পূর্ণরূপে প্রকাশ করেন। তিনি এই তত্ত্ব বুঝতে পারেন। শ্রী কবিরাজ গোস্বামী তিনি বলেছেন, বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহ উদিত গৌরদন্তে পুষ্পবন্তে চিত্র ছন্দ তনুমোদিত। এটা চৈতন্য চরিতামৃতে আমরা পড়েছিলাম, আমরা শ্রবণ করেছিলাম, আপনাদের মনে করে দেখবেন চৈতন্য চরিতামৃত গ্রন্থে কি বলছে, বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহ উদিত। বলছে কলিযুগে একটা দারুণ সুন্দর মুহূর্ত, যখন চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এসেছিলেন, যেন মনে হচ্ছে চন্দ্র আর সূর্য একই সঙ্গে উদিত হয়েছে। তাহলে সাধারণ মানুষ যদি এই কথাটা শোনে সে পাগল বলবে। সূর্য উঠে দিনে, চন্দ্র উঠে রাত্রে, তাহলে সূর্য চন্দ্র কি কখনো একসাথে উদিত হয়? হয় না। কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে যে হ্যাঁ, উদিত হতে পারে। তা না হলে গৌর আর নিত্যানন্দ প্রভু একই সঙ্গে কি করে এলেন? গৌরাঙ্গ মহাপ্রভু যদি সূর্য হন, নিত্যানন্দ প্রভু হচ্ছেন তার প্রকাশ চন্দ্র। তো তাহলে এই কলিযুগে তারা একসাথে এসেছেন। সেই দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। বলছেন সেই দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। অর্থাৎ ওই দুই ভাই, এখানে ভাই বলা হচ্ছে, এমনই গৌর এবং নিত্যানন্দের মধ্যে সম্পর্ক যেন দুই ভাই। সব জায়গায় দেখবেন দুজনেরই একই সঙ্গে মানে রয়েছে মূর্তি, তাই অনেকে মনে করে দুই ভাই। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করেন সাক্ষাৎকার। এবং আমাদের হৃদয়ের মধ্যে যে অন্ধকার, সে অন্ধকারকে উন্মোচন করে আলোর পথে নিয়ে যেতে চান ওহ, দুই ভাগবত করেন সঙ্গে সাক্ষাৎকার, ভগবানের সাথে আমাদের মিলন করাতে চান। রাধা কৃষ্ণ একই তত্ত্ব, এই দুই ভাগবত দুজনেই স্বয়ং ভগবান। যে রাধা সেই কৃষ্ণ, যেই কৃষ্ণ সেই রাধা। তাহলে ভিন্ন রূপ কেন? ভিন্ন রূপ এই জন্যে, ভিন্ন রূপ এই জন্যে যে অনেকে মনে করেন এই জগৎ ব্রহ্মাণ্ডের পরিচালক হচ্ছে পুরুষ, আর পুরুষই ভগবান, তাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ। আবার অনেকে মনে করেন এই ব্রহ্মাণ্ডের প্রতিষ্ঠাতা, এই ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তির আধার হচ্ছে নারী, তাহলে নারী থেকেই সব কিছু সৃষ্টি, নারী শক্তি, তার জন্য ভগবান নারী রূপ ধারণ করলেন, শক্তি রূপ ধারণ করলেন রাধারানী। তাহলে দুটোই সত্য, কোনোটা মিথ্যে নয়। তাহলে ওই জন্য বলা হচ্ছে দুই ভাগবত সঙ্গে করেন সাক্ষাৎকার। অভিজ্ঞাত তত্ত্ব মানে এখানে বলা হচ্ছে যাদের তত্ত্ব প্রাকৃত অচিত বুদ্ধিতে অভিজ্ঞেয়, যা জ্ঞানাতীত। দেখুন, আমাকে অনেকে বলেন যে প্রভু আমার কাছে কিন্তু গীতাও আছে, এই আজকেই একজন বলছিলেন ভাগবত গ্রন্থ আছে, কিন্তু পড়তে ভালো লাগে না, 10 মিনিট পড়ার পর মন আর চায় না পড়ি, হ্যাঁ, আর বেশিক্ষণ পড়তে ইচ্ছা করে না, রোজ পড়তেও ইচ্ছা করে না। তো কথা হচ্ছে এটাই যে যতক্ষণ পর্যন্ত না আপনি ভগবানের শরণাগত হবেন, যতক্ষণ পর্যন্ত আপনি সাধুর সেবা করবেন, অর্থাৎ সাধন ভজন না করবেন, ততক্ষণ পর্যন্ত এই ধর্মগ্রন্থ পড়তে ইচ্ছা করবে না। অনেকে মানে কাঁড়ি কাঁড়ি গ্রন্থ ঘরে কিনে রেখে দেন, পরে অন্য কাউকে দিয়ে দেন, মৃত্যুর পরে অন্য লোক নিয়ে যায়, তারা পড়ে, কিন্তু সে এক লাইনও পড়ে না। তো তাই আমাদের পড়াশোনার হ্যাবিট থাকতে হবে, অভ্যাস। আবার যদি পড়েনও অভিজ্ঞেও তা বুঝতে পারবেন না, উপলব্ধি হবে না। সেই জন্যে অক্ষজ জ্ঞানাতীত অদক্ষজ ইন্দ্রিয়াতীত তত্ত্ব। ভগবান যেহেতু অজক্ষজ, তা তিনি ইন্দ্রিয় মন বুদ্ধির অতীত, তাই তার যে তত্ত্ব, তার যে কথা, সেটাও কিন্তু ইন্দ্রিয় মন বুদ্ধির অতীত। আমার খুব ইচ্ছা যে আমি অনলাইন ভাগবত ক্লাস নেব, হ্যাঁ অনলাইন, এবং সেটা দু একজন জোগাড় হয়েছে, মিনিমাম 10-12 জন হলে ভালো হয়। অনলাইন আপনাকে কিচ্ছু করতে হবে না, বাড়িতে বসে শুধু একটা গুগল মিট বলে একটা অ্যাপস আছে, ওটা ডাউনলোড করবেন, আর আমি আপনার ফোন নাম্বারটা আমাকে দেবেন। আমি ধরুন সপ্তাহে একদিন, যে কোনো একদিন সব কাজকর্ম সেরে, আপনারাও কাজকর্ম সেরে রাত্রি 10টা থেকে 10:40 বা 11টা পর্যন্ত ভাগবত ক্লাস, কোনোদিনও গীতা ভাগবত এরকম একটা সিরিজ করে করে আমি আলোচনা করব ভাবছি। কিন্তু সমস্যা হচ্ছে যে অনেকে এই বিষয়টা যারা জানে, এখন স্কুলে কলেজে সব জায়গায় এইভাবেই পড়াশোনা হয়, অনলাইন টিউশনও এইভাবে হয়। তা আমিও চিন্তা করছিলাম অনেক জায়গায় এরকম ক্লাসও হয়, গুরুবর্গরা এইভাবে ক্লাস নেয়। তা আমিও ভাবছিলাম যে আপনারা যদি চান তাহলে যে যে করতে পারবেন, যা কী কী থাকতে হবে আপনার কাছে, একটা এরকম স্মার্টফোন থাকতে হবে এরকম, আর নেট কানেকশান, ইন্টারনেট কানেকশান থাকতে হবে, আর একটা 15 টাকা 20 টাকা দিয়ে দেখবেন শিয়ালদা পিয়ালদায় পাওয়া যায় স্ট্যান্ড, এরকম করে দাঁড় করিয়ে রাখার জন্য ফোনটাকে, নাহলে হাতে কতক্ষণ রাখবেন, স্ট্যান্ড, ওই স্ট্যান্ড একটা কিনবেন। আর আপনার ফোন নাম্বার আমার কাছে থাকবে, আমি একসাথে ধরুন একটা গ্রুপ তৈরি করে ওই গ্রুপে পাঠিয়ে দেবো একটা লিঙ্ক, ওই লিঙ্কে আপনারা ক্লিক করলেই এরকম একটা ভিডিও খুলে যাবে। সে ভিডিওতে আপনি যেখানে আছেন সেখানে বসে বসেই ভাগবত ক্লাস করতে পারবেন। কিন্তু কথাটা হচ্ছে এটাই যে আপনাকে ওই মোবাইলের সামনে বসতে হবে। এই যেমন আমি বসে আছি এরকম করে একটা স্ট্যান্ডের মধ্যে রেখে বসে, যেমন এখানে বসে আছেন আপনারা সেই রকম আপনারা বাড়িতে বসেই যে কোনো একটা ঘরে বা যে কোনো একটা জায়গায় কানে একটা হেডফোন লাগিয়ে নেবেন, যাতে সেই আওয়াজটা বাইরে গেলে অন্যের বিরক্ত হতে পারে। আপনি আওয়াজটা এরকম একটা কানে হেডফোন কিনে বসে বসে ভাগবত ক্লাস করতে পারবেন। তা আমি চিন্তা করছিলাম এটা করব। আপনারা যদি কেউ মানে যারা যারা ক্লাস করবেন, আমি খুব তাড়াতাড়ি শুরু করব, কিন্তু অনেক দিন ধরেই চিন্তা করছি কিন্তু হচ্ছে আর না, কারণ উৎসাহী 10 জন ব্যক্তি না হলে আমি একজনের সাথে তো আর করতে পারবো না, অন্তত 10-12 জন উৎসাহী ব্যক্তি। তা আমি আগস্ট মাস থেকে ভাবছি এটা শুরু করব। যারা যারা একটু মোবাইল টোবাইল চালাতে জানেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি দরকার হলে দেখিয়েও দেবো আপনাদেরকে। আমি আগস্ট মাস থেকে শুরু করব, যদি করতে চান আপনাদের নাম্বারগুলো আমাকে দিয়ে দেবেন যারা যারা করতে চান। হ্যাঁ, বুঝতে পারছেন তো? এই মন্দিরে তো আসবোই, কিন্তু এটা ছাড়াও রাত্রি 10টা থেকে 10:30। এবার যদি বলেন অত রাত্রে কেন, এই জন্যে কারণ আপনারা যদি বাড়িতে থাকেন আপনাদের আরও কাজকর্ম আছে, সব কাজকর্ম টর্ম সেরে নিয়ে সপ্তাহে একটা করে দিন ক্লাসে বসে যাবেন। দেখবেন আপনাদের বাড়ির অন্যান্য লোকজনও খুব খুশি হবে, বলে বাবা এরা একবার অ্যাডভান্স লেভেলে চলে গেছে, খুব আনন্দ লাগবে। ঘরে বসে হেডফোনে আমাকে দেখবেন আর হরিকথা শুনবেন। হ্যাঁ, আমার মনে হয় এখানে কয়েকজন আছেন তারা তো পারবেনই পারবেন, আর বাকিদের আমি দেখিয়েও দেবো, শিখিয়ে দেবো কী করে করতে হবে।
তো যারা যারা করবেন খুব তাড়াতাড়ি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের নাম্বারগুলো নিয়ে আমি ফোন নাম্বারে সেভ করে লিঙ্ক পাঠাবো। আগস্ট মাস থেকে আমার ইচ্ছা আছে করার। হ্যাঁ, পুরো ভাগবত মানে ধরুন একদিন গীতা হলো, একদিন ভাগবত হলো, বা যেমন আমাদের এই দাদা এক একদিন এক একটা প্রসঙ্গর কথা শুনতে চায়, ক্লাসের মাঝে মাঝে সপ্তাহে একটা করে দিন আপনাদের পছন্দের কোনো বিষয় আলোচনা হলো, আগে থেকে জানিয়ে রাখলেন, তাহলে আমি সেই দিন ওই আলোচনাটা নিয়ে করব। শুনবেন, খাতা পেন নিয়ে বসবেন, ভালো লাগলে লিখে রাখবেন, খুব ভালো লাগবে। যদি করতে চান তাহলে যারা যারা করবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় জয় শ্রী ভগবত কথা কি। তো রাজা পরীক্ষিত শ্রী শুকদেব গোস্বামীকে ভগবান শ্রীহরির সদৃষ্ট লীলা প্রসঙ্গে জিজ্ঞাসা করায় শ্রী শুকদেব সর্বপ্রথমে এই ভাগবত স্বরূপ এই অভীষ্ট বন্দনা করেছিলেন, যে শ্লোকটা আমরা একটু আগে পাঠ করলাম। পূর্বকল্পের প্রারম্ভে যিনি ব্রহ্মার হৃদয়ে সৃষ্টি বিষয়নী স্মৃতিশক্তির প্রকাশ করিয়েছিলেন এবং যাহার প্রেরণাক্রমে শ্রীকৃষ্ণ ভজন প্রদর্শনী বেদাত্মিকা বাণী হয়ে ব্রহ্মার মুখে প্রতিভাত হয়েছিল, সেই জ্ঞানদাতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমার প্রতি প্রসন্ন হন। এই শ্লোকের বাংলা মানে, যেটা আমরা সংস্কৃত শ্লোক ভাগবত থেকে উচ্চারণ করলাম। অর্থাৎ ব্রহ্মাজির প্রসঙ্গে শুকদেব গোস্বামী এই কথা বলেছিলেন পরীক্ষিত মহারাজকে, যে এই ব্রহ্মাজির হৃদয়ে সমগ্র ভাগবতের জ্ঞান এবং পূর্ণ চেতনা ভগবান স্বয়ং দান করেছিলেন। ভগবান কেন দান করেছিলেন? তার কারণ হচ্ছে তিনি নিজেকে সেই তপস্যার সঙ্গে যুক্ত করেছিলেন। মনে রাখবেন, এই হরিকথা শ্রবণও কিন্তু একটা তপস্যা। কলিযুগে কোনো মানুষ এইভাবে যখন এক জায়গায় বসে হরিকথা শ্রবণ করে, এটাও একটা বিরাট তপস্যা, অন্য কোনো তপস্যার থেকে এটা কিন্তু কম নয়। তো তাই এইভাবে আমরা শ্রবণ করলাম। জয় জয় শ্রী ভগবত কথা কি। পূর্বজন্মে ব্রহ্মা জন্মিলেন নাভিপদ্ম হইতে, তথাপি শক্তি নাই কিছুই দেখিতে। তাহলে আমরা দেখেছিলাম যে ব্রহ্মাজি ভগবানের নাভিপদ্ম থেকে জন্মগ্রহণ করলেন, কিন্তু জন্মগ্রহণ করার পরেও তিনি যখন জন্মালেন কিছুই দেখতে পেলেন না, চারিদিকে জল আর জল। তিনি বলতে চাইছেন যে আমি কে, কোথা থেকে এলাম, আর আমার কর্মই বা কী, এরপরে আমি কোথায় যাব, কি করব, আমাকে বুঝিয়ে দিন। নিচে তাকালেন, দেখলেন একজন, হ্যাঁ, সেই তার একটা নাভি, তার নাভির পদ্ম থেকে একজন বিরাট পুরুষ শুয়ে আছেন। সেই বিরাট পুরুষের নাভি পদ্ম থেকে তার জন্ম হলো এবং নিচে তাকিয়েও তিনি কিছু দেখতে পাচ্ছেন না। এই যে তার মনের মধ্যে প্রশ্নগুলো জাগলো, আমি কে, কোথা থেকে এলাম, একে বলা হয় অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। ব্রহ্ম জিজ্ঞাসা কেন? কারণ ব্রহ্মাজি প্রথম নিজেকে এই জিজ্ঞাসা করেছিলেন, তখন তো আমাদের সৃষ্টি হয়নি, তাই জন্যে একে বলা হয় অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। আর ব্রহ্ম মানে যেমন একদিকে ব্রহ্মা, তেমনি আর একদিকে ব্রহ্ম মানে হচ্ছে কিন্তু এই অনন্ত ব্রহ্মাণ্ডের নিরাকার স্বরূপ, নিরাকার স্বরূপ। তো তাই পূর্বে ব্রহ্মা জন্মিলেন নাভিপদ্ম হইতে, ভগবানের নাভিপদ্ম থেকে এক বিরাট পদ্মের নাল, ওই পদ্মের নালের মধ্যেই কিন্তু এই 14টা ভুবন, আর এই পদ্মের মধ্যে বসিয়ে দিলেন ব্রহ্মাকে। তথাপি শক্তি নাই কিছু দেখিতে, কিন্তু ব্রহ্মার মধ্যে কোনোই শক্তি ছিল না, তিনি কিছুই দেখতে পাচ্ছিলেন না, কোনো জ্ঞানই ছিল না। যেরকম একটা শিশু মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করল, জন্মাবার পরে সে চড়তেও পারে না, ঘুরতেও পারে না, চলতেও পারে না, হাঁটতেও পারে না, কিন্তু ধীরে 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 সেও কিন্তু তপস্যা করে, সেই শিশুটাও কিন্তু তপস্যা করে, প্রচেষ্টা। একটা শিশুকে দেখবেন কি প্রচেষ্টা তার, হাত পা নাড়ছে নাড়ছে নাড়ছে, নিজে নিজেই 3 মাস হলে উবু হয়ে উঠে পড়ছে, হচ্ছে কি না? তাহলে সে প্রচেষ্টা করে যাচ্ছে এগোবার, সে শুয়ে থাকতে চাচ্ছে না, হাত পা নাড়ছে, কিছু দেখতে পাচ্ছে না, কোনো কিছু আওয়াজ তার কানের সামনে দিলে সে শুনছে। এইভাবে তার শরীরের বিকাশ হচ্ছে, ব্রেনের বিকাশ হচ্ছে, চক্ষুর বিকাশ হচ্ছে। তাহলে এই যে তার প্রচেষ্টা, তখন এই যে আমরা তাকে সবাই মিলে সহযোগিতা করছি, তাকে কোলে নিচ্ছি, হাঁটতে প্রথমে দাঁড় করিয়ে দিচ্ছি হাত ধরে, তারপর আস্তে আস্তে সে হাঁটতে শিখছে, তাহলে তারপরে কিন্তু আস্তে আস্তে সে নিজে নিজে যাচ্ছে, মজা লাগছে, ভালো লাগছে বিষয়টা। তাহলে এটাও তার তপস্যা। সে তপস্যার তপের প্রভাবে সেই শিশুটা যদি মনে করতো আমি হাত পাও নাড়বো না, চড়বও না, মাথাও ঘোরাবো না, শুয়েই থাকবো, তাহলে আর তার কিন্তু জীবনে কিছু হবে না। কিন্তু এই শিশু আস্তে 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 তার নিজ প্রচেষ্টায় নিজেকে জানতে পারে। সেই রকম ব্রহ্মাজিও নিজেকে জানতে চেয়েছিলেন, তাই তিনি তপস্যা করেছিলেন। আমাদেরকেও সেই ব্রহ্মাজির মতো নিজেকে জানার জন্য চেষ্টা করতে হবে, তপস্যা করতে হবে। আমরা তপস্যা করছি না তা না, করছি, কিন্তু সংসারকে পাওয়ার জন্য, আমরা ভগবানকে জানার জন্য, নিজেকে জানার জন্য তপস্যা করছি না। যখন করব তখন ব্রহ্মাজিকে যেমন সব কিছু শক্তি ভগবান দিয়েছিলেন, তেমনি আমাদের মধ্যে সেই শক্তি দেবেন। জয় জয় শ্রী ভগবত কথা কি।